বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। অবতালুল ইয়াতামাহাত্তা ইয়াবালাগুন্নিকাহা ফাইন আনাস্তুম মিনহুম রুস্তান ফাতফাও ও ইলাইহিম আমওয়ালাহুম অলাতাকুলুহা এ ইসরাফাও অবিদারান আই ইয়াকবারু অমান কানা গানিয়ান ফাল ইয়াস্তাফিফ অমান কানা ফাকবিরান ফালিয়াকুল বিল মারুফি ফাইজা দাফাতুম ইলাইহিম আমওয়ালাহুম ফাশিদু আলাইহিম অকাফা বিল্লাহি হাসিবা। আর তোমরা ইয়াতিমদেরকে পরীক্ষা করো যতক্ষণ না তারা বিবাহের বয়সে পেয়েছে। সুতরাং যদি তোমরা তাদের মধ্যে বিবেকের পরিপক্কতা দেখতে পাও, তবে তাদের ধনসম্পদ তাদেরকে দিয়ে দাও। আর তোমরা তাদের সম্পদ খেও না অপচয় করে এবং তারা বড় হওয়ার আগে তাড়াহুড়া করে। আর যে ধনী সে যেন সঙ্গত থাকে, আর যে দরিদ্র সে যেন ন্যায়সঙ্গতভাবে খায়। অতঃপর যখন তোমরা তাদের ধনসম্পদ তাদের নিকট সোপর্দ করবে, তখন তাদের উপর তোমরা সাক্ষী রাখবে। আর হিসাব গ্রহণকারী হিসেবে আল্লাহ যথেষ্ট। লিরিজালি নাচিবুম মিম্মা তারাকাল ওয়ালিদানি অলাক্করাবুনা অলিন্নিসা এই নাচিবুম মিম্মা তারাকাল ওয়ালিদানি অল আকরাবুনা মিম্মা কাল্লা মিনহু আও কারছু নাসিবাম মাফরুদ্দোয়া। পুরুষদের জন্য মাতা পিতা ও নিত্যাত্মীয়রা যা রেখে গিয়েছে তা থেকে একটি অংশ রয়েছে। আর নারীদের জন্য রয়েছে মাতা পিতা ও নিত্যাত্মীয়রা যা রেখে গিয়েছে তা থেকে একটি অংশ, তা থেকে কম হোক বা বেশি হোক, নির্ধারিত হারে। ওইয়া হাতবোয়ারাল পিসাতা উলুল করপুয়া অল ইয়াতামাউল মাসাকিনুর ফাইল বুহু মিমিনহু অকুল্লাহুম কাউলাম মারুফা। আর যদি বন্টনে নিত্যাত্মীয় এবং ইয়াতিম ও মিসকিনরা উপস্থিত হয়, তাহলে তোমরা তাদেরকে তা থেকে আহার দেবে এবং তাদের সাথে তোমরা উত্তম কথা বলবে। অলিয়াকশালাইনা লাও তারাকু মিন খালফিহিম যুরিয়াতান দিয়াফান খাফু আলাইহিম ফাল ইয়াত্তাকুল্লাহা অলিয়াকুল্লু কাওলান সাদিদা। আর তাদের ভয় করা উচিত যে, যদি তারা তাদের পেছনে অসহায় সন্তান রেখে যেত, তাহলে তারা তাদের বিষয়ে উদ্বিগ্ন হতো। সুতরাং তারা যেন আল্লাহকে ভয় করে এবং যেন সঠিক কথা বলে। ইন্নাল্লাইনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুত্তুনিহিম নারা অসাইয়াসলাউনা সাইরা। নিশ্চয় যারা ইয়াতিমদের ধনসম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে তারা তো তাদের পেটে আগুন খাচ্ছে, আর অচিরেই তারা প্রজ্বলিত আগুনে প্রবেশ করবে। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।